আগামী তিরিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএল এর এগারোতম আসর। সাতটি দলকে নিয়ে এবার আসরের মোট ছেচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ঢাকায় প্রথম পর্বে তিরিশে ডিসেম্বর থেকে তিনই জানুয়ারি পর্যন্ত আটটি ম্যাচ, সিলেটের মাঠে দ্বিতীয় পর্বে ছয় থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত বারোটি ম্যাচ, চট্টগ্রামে তৃতীয় পর্বে ষোলো থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ছাব্বিশে জানুয়ারি থেকে ঢাকায় শেষ পর্ব শুরু হবে। সাতই ফেব্রুয়ারি ফাইনাল দিয়ে পর্দা নামবে বিপিএল এর। বিপিএল এর পূর্ণাঙ্গ সময়সূচি: তিরিশে ডিসেম্বর ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী, সময় দুপুর একটা তিরিশ মিনিট। রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস, সন্ধ্যা সাতটা। একত্রিশে ডিসেম্বর খুলনা টাইগার্স বনাম চট্টগ্রাম কিংস, সময় দুপুর একটা তিরিশ মিনিট। সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্স, সময় সন্ধ্যা সাতটা। দুই জানুয়ারি দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটাল, সময় দুপুর একটা তিরিশ মিনিট। ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স, সময় সন্ধ্যা সাতটা। তিন জানুয়ারি দুর্বার রাজশাহী বনাম চট্টগ্রাম কিংস, সময় দুপুর দুইটা। ঢাকা ক্যাপিটাল বনাম খুলনা টাইগার্স, সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। এই সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকাতে। ছয় জানুয়ারি সিলেট স্ট্রাইকার্স বনাম রংপুর রাইডার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী, সময় সন্ধ্যা সাতটা। সাতই জানুয়ারি রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটাল, দুপুর একটা তিরিশ মিনিট। ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা সাতটা। নয় জানুয়ারি ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। ঢাকা ক্যাপিটাল বনাম চট্টগ্রাম কিংস, সময় সন্ধ্যা সাতটা। দশ জানুয়ারি দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর দুইটা। ঢাকা ক্যাপিটাল বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। বারোই জানুয়ারি খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্স, দুপুর একটা তিরিশ মিনিটে। দুর্বার রাজশাহী বনাম ঢাকা ক্যাপিটাল, সময় সন্ধ্যা সাতটা। তেরো জানুয়ারি চট্টগ্রাম কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, সময় সন্ধ্যা সাতটা। ছয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সিলেটে। ষোলো তারিখ থেকে পরবর্তী কিছু ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। ষোলোই জানুয়ারি ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটাল, সময় দুপুর একটা তিরিশ মিনিট। খুলনা টাইগার্স বনাম চট্টগ্রাম কিংস, সময় সন্ধ্যা সাতটা। সতেরোই জানুয়ারি রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় দুপুর দুইটা। রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম কিংস, সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। উনিশে জানুয়ারি ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস, সময় দুপুর একটা তিরিশ। দুর্বার রাজশাহী বনাম খুলনা টাইগার্স, সময় সন্ধ্যা সাতটা।
বিশ জানুয়ারি ঢাকা ক্যাপিটাল বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। দুর্বার রাজশাহী বনাম চট্টগ্রাম কিংস, সময় সন্ধ্যা সাতটা। বাইশে জানুয়ারি ঢাকা ক্যাপিটাল বনাম চট্টগ্রাম কিংস, সময় দুপুর একটা তিরিশ মিনিট। ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, সময় সন্ধ্যা সাতটা। তেইশ জানুয়ারি দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা সাতটা। ষোলো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার পর বিপিএল আবার ফিরবে ঢাকাতে। ছাব্বিশে জানুয়ারি ফরচুন বরিশাল বনাম সিলেট স্ট্রাইকার্স দুপুর একটা তিরিশ মিনিট। দুর্বার রাজশাহী বনাম রংপুর রাইডার্স, সময় সন্ধ্যা সাতটা। সাতাশে জানুয়ারি ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা সাতটা। উনত্রিশে জানুয়ারি রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম কিংস, সময় দুপুর একটা তিরিশ মিনিট। ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটাল, সময় সন্ধ্যা সাতটা। তিরিশে জানুয়ারি রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। চট্টগ্রাম কিংস বনাম সিলেট স্ট্রাইকার্স, সময় সন্ধ্যা সাতটা। পহেলা ফেব্রুয়ারি ঢাকা ক্যাপিটাল বনাম খুলনা টাইগার্স, সময় দুপুর একটা তিরিশ মিনিট। ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস, সময় সন্ধ্যা সাতটা। তিন ফেব্রুয়ারি এলিমিনেটর দুপুর একটা তিরিশ মিনিট, প্রথম কোয়ালিফায়ার সন্ধ্যা সাতটা। পাঁচই ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার সন্ধ্যা সাতটা এবং সাতই ফেব্রুয়ারি ফাইনাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। এই ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে বিপিএল আসরের।